মাঠে ঘাটে পথে প্রান্তরে গরু আর গরু।
গরু আর গরু।
জি,
আচ্ছা,
আজকে লাভ করবো না, আজকে কিনা দাম দেবো পাটির গরু কিনা দামে দিব।
কিনে দামে দিয়ে দিবেন? আচ্ছা, কত ওটা?
মাত্র দুই লাখ, মাত্র দুই লাখ।
দুই লাখ। ওজন কেমন আছে?
ওজন সাত মণ।
সাত টন হবে।
গরুর দাম অনেক কমে গেছে, অনেক কমে গেছে।
গরুর দাম কমছে,
লাইনে আসতে আসে আর বেচতে আসি, আসতে আসে আর আর পাবলিক দিতে আসি।
আসতেছে।
একবারে তিনটা গরু নিলে আপনার লেগা এই সাতশো পঞ্চাশ হাজার।
আখের এই তিনটা, এই তিনটা সাদা তিনটা আড়াই লাখ করে, সাড়ে সাত লাখ।
এই তিনটা করে আরো কিছু মনে করে সম্মান করাম, তারা দাম বলতাছে কাছাকাছি গেলে আরো কিছু কমাই দিয়ে দেবো।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ আটই মে রোজ বুধবার দুই হাজার চব্বিশ। আজকের বাজারে প্রচুর পরিমাণ বলদ আমদানি দেখা যাচ্ছে। আমরা দেখব আপনাদেরকে আজকের এই হাট থেকে বলদ গরুর দাম জানাবো, দেখবো বর্তমান বাজারে বলদ গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা দেখবো বর্তমান বাজারে বলদ গরুর দাম কেমন যাচ্ছে। এদিকে মাহবুব ভাইয়ের গরু আছে, এদিকে বিভিন্ন ব্যবসায়ের গরু আছে। আমরা সবার গরুগুলো আজকে এই ভিডিওতে দাম দর সহ বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আশা করবো আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
কি খবর? ভালো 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 ভালো।
ভালো ভালো। কয়টা বাচ্চা বিক্রি হয়েছে আজকে?
ওই এখানে এই লাটে ছিল আটাত্তর পিস আর ষাটটা আছে, আটাত্তর শেষ।
আটাত্তর পিস শেষ, একশো অষ্টআশি।
হ্যাঁ, গরু আছে একশো অষ্টআশি।
ভাই আজকে বাজার আমদানি বেশি নাকি?
প্রচুর আমদানি। তার নাম তার নাম হচ্ছে, ব্যাপারীর নাম হচ্ছে জাকির হোসেন চাকু।
দেখো দেখো দেখো,
জাকু ভাই, জাকু ভাই, জাকু ভাই
আনছে একশো
আমার একশো সত্তর তো একশো শেষ বেচা।
শেষ
শেষ, খালি শেষ, খালি গইল হয় ভাই।
ভাই। এ আজকে কি আমদানি যে বেশি, গরুর দাম কম না বেশি ভাই?
দাম কম, দাম কম, দাম সীমিত দাম একবারে ভাই।
দাম কম ভাই। সামনে তো ঈদ আসতেছে।
ঢাকার লোকের দাওয়াত, ঢাকার লোকের দাওয়াত, দাম অস্তা।
আচ্ছা, ঢাকার লোকের দাওয়াত, সামনে যে ঈদ আসতেছে, গরুর দাম কি কমবে না বাড়বে ভাই?
উত্তরবঙ্গ যায় না, এখন বর্ডার আট দশজন খোলা আছে তো, এই আর কি।
জি আচ্ছা আচ্ছা। এগুলো লাট কত করে দিচ্ছেন ভাই?
একশো চল্লিশ লাখ।
একশো চল্লিশ। আপনার তো বড় বড় গরু আছে বাজার আজকে।
হ্যাঁ ভাই, এগুলো পঁয়ত্রিশ লাখ।
একশো পঁয়ত্রিশ লট এগুলা। আজকের মিরশান্নীর হাটে দেখা যাচ্ছে লাল বলদ গুলো, এগুলো মাঝারি সাইজের, মাঝারি সাইজের। আমরা দেখানোর চেষ্টা করবো বাজারের পুরো বাজারের ভিডিও আজকে। এই পুরো বাজারের গরু ভিডিও।
ইনশাল্লাহ
ইনশাল্লাহ গেলে পাইতেন না ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো ভাই, চলছে চলবে ইনশাল্লাহ ঈদ পর্যন্ত ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই, খেলা চলছে নাকি? বেচা বিক্রি হচ্ছে তাহলে? আচ্ছা, ধন্যবাদ কালাম ভাই।
হ্যাঁ ঠিক
দেখবো আমরা এদিকে গরুর দাম দর কিভাবে করে। অনেকদিনই গরুর দাম দর দেখায় না আপনাদেরকে, শুধু গরু দেখাই। কে স্যার চার্জিস ভাই নাকি?
নিছি ফেলেছি তিনটে।
কটা নিছেন? দাম কম রাখছে না বেশি রাখছে মাহবুব ভাই?
দাম আগে কম নাই, মন বত্রিশ হাজার।
আগের মতোই মন বত্রিশ। আচ্ছা আচ্ছা, এই যে গরুগুলা, এই গরুগুলো আজকের এই মিরশান্নী হাটে অনেক সুন্দর সুন্দর বলদ গরুগুলা
দেখো দেখো হ্যাঁ ভাই,
কাস্টমার দেখতেছে, আমরা দেখবো কেমন টাকা দাম দর করে আজকের বাজারে। কেমন আছেন? ভালো আছি ভাই। কোথা থেকে আসছেন?
আমি পড়া
আমিষা পাড়া থেকে। আমিষা পাড়া, চোদ্দ গ্রাম। চোদ্দ গ্রাম।
সোনামুড়া থানা।
ভাই এটা দাম দর কি চাইছেন নাকি বাবু ভাই?
না, দাম চাই মানে
কটা নেবেন?
তো নাই
ওটা চার পাঁচ নিব।
চার পাঁচটা নেবেন খামারের জন্য?
নাই একটা লোক নাই আর গরু বাজার।
খামারের জন্য দেখবো আমরা।
আমি ব্যস্ত লাটে ব্যস্ত রে, ব্যাংকে
এদিকে আমাদের কৃষকের চিত্র চ্যানেলের অ্যাডমিন আজহার ভাই চলে আসছে। প্রচুর পরিমাণ বলদ গরু আমদানি আজকে।
গরু গরু ভাই তুই কয়েকদম কর।
ও ভাই কত একদম?
সত্তর করেছিলাম ভাই,
সত্তর বলছেন, দেখি একদম বলার জন্য বলছে কাস্টমারকে
পাঁচষট্টি দিন তিরিশ।
তিরিশ।
শালা
গোপন কথা, গোপন কথা। পঁয়ষট্টি চাচ্ছে মাহবুব ভাই, তিরিশ বললেন কাস্টমার।
হ্যাঁ জন্য হ্যাঁ জন্য
আচ্ছা, ওনার জন্য পুরাতন কাস্টমার নাকি?
হ্যাঁ
পুরাতন কাস্টমার। দেখবো আমরা আরো কিছু বলদ গরুর দাম জানাবো।
এইটা হলো, এইটা হলো বড় হলো, বড় আপার হলো জিরো ওয়ান এইট ডাবল ফাইভ আশি পঁয়ত্রিশ আটানব্বই।
বাবু ভাই নাম্বারটা বলেন তো।
খেলা হইতে খেলা চলছে।
খেলা চলছে পুরো বাজারে গরু আর গরু নাকি?
জি ভাই, জি জি।
আচ্ছা, ওই মাঠের এগুলা কার?
মাঠে ঘাটে পথে প্রান্তরে গরু আর গরু।
গরু আর গরু।
জি, ওই সাইবলতি ব্যাপারী গরু নিয়ে দাঁড়াইছে, এই বলারেন ফুটবল খেলা হলে খেলবো না,
আচ্ছা আচ্ছা, জি জি জি, মানে ফুটবল খেলবেন বাবাই? তাহলে একটা বল ব্যাগ করে নিয়ে আসতেন।
কাস্টমার নাই, ধরা ছবির নাম ধরা,
ধরা ছবির নাম ধরা, কিন্তু আমদানি প্রচুর, আমদানি প্রচুর।
কান্দে ব্যাপারী কান্দে গরু।
হ্যাঁ জি, কান্দে। আচ্ছা, তো আপনার মুখে হাসি আছে।
আর আরে ভাই ব্যাপারী কান্দে সাইবুল ইসলাম ভাই।
তারপরে যেহেতু অনেক গরু আমদানি, কাস্টমার আসতেছে, আশা করি বেচা বিক্রি হবে আজকের বাজারে। আমরা এদিক থেকেও কিছু বলদ গরুর দাম জানাবো। এই দাফারাও মোটামুটি আসলে গনে শেষ করা যাবে না, কি পরিমাণ বলদ আমদানি। আমরা একটু ঘুরে ঘুরে দেখাই, আসলে গরুর দামগুলো একটু জানাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ভাই ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। এই দুই দফার গুলো আপনাদের কতগুলো নামাইছেন আজকে?
ইনশাল্লাহ ভাই। ভাই আজকে বিরাশিটা ভাই।
বিরাশিটা।
জি ভাই, বাইশটা বেচছি।
বেচা বিক্রি হয়েছে ভাই? বাইশটা।
জি
মাশাল্লাহ। আসেন আপনার সাথে একটু গল্প করি।
হ্যাঁ ভাই বলেন।
আহ,
আছে আচ্ছা আছে জি আমার।
ভাই এগুলো তো আপনার, এগুলো অ্যাভারেজ ওজন কেমন করে হবে?
এবার এসে ভাই আপনি মনে করেন সাড়ে তিন মন করে আছে।
সাড়ে তিন মণ করে আছে।
জি
আচ্ছা, লট কত করে চাইছেন?
লট মনে করেন একশো চল্লিশ করে লাড়ে বেচলাম ভাই।
একশো চল্লিশ করে।
হ্যাঁ সব হ্যাঁ পালা করো ভাই।
এসব সবকে পালা গরু নাকি ভাই?
আর এটি মনে করেন লাড়ে একশো আশি করে বেচলাম ভাই।
আচ্ছা, একশো আশি।
হ্যাঁ ভাই একশো আশি।
এখানে কয়টা আছে ভাই?
এখানে আছে ভাই আটত্রিশটা ভাই।
আটত্রিশটা।
জি
আটত্রিশটা, আটত্রিশটা। আমরা দেখি গরুর দাম দর কিভাবে করে আজকের বাজারে, আমরা সেই তথ্যগুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব।
ভাই গত সপ্তাহ ভাই আমার কাছ থেকে নিচে, আজকে আসছে নিলে বাইরে পাইকারি দিয়ে দিব।
দেখবো। পাইকারি পাইকারি
পাইকারি কিনা দাম, আজকে লাভ করবো না, আজকে কিনা দাম দেবো পাটির গরু কিনা দামে দিব।
কিনে দামে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, কয়টা নিছে ভাই?
ভাই পাঁচটা দেখতেছে ভাই।
পাঁচটা দেখতেছে। কোন জায়গা থেকে আসছে?
ভাই আসছে ফেন্ডির থেকে।
পেনি থেকে।
জি
আচ্ছা ভাই, এটা কি ঘাসের জমি কিনে ফেলেছে নাকি?
জি জি ভাই, এটা গাছের জমি চার হাজার টাকা কিনছি আজকের জন্য, পুরা জমি আমার গরুর জন্য।
কত ভাই আজকের জন্য? পুরো জমি আপনাদের গরুর জন্য। দর্শক, আজকের বাজারে একটি খুব সুন্দর নিউজ দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে ঘাসের জমি। এগুলো আজকে ব্যাপারী ভাইরা কিনে রেখে দিচ্ছে শুধুমাত্র গরুকে খাওয়ানোর জন্য। মাশাআল্লাহ, অনেক ঘাস। এই তো এগুলো এগুলা এই তো ঘাস খুব পছন্দ করতেছে, খুব পছন্দ করতেছে ভাই। তাহলে এগুলো আপনি কিনে নিয়েছেন ঘাস?
হ্যাঁ ভাই।
ভাই কেমনে সিস্টেমটা জারি করলেন বলেন তো একটু?
ভাই এন লুকা ছিল আমার বন্ধু, বন্ধুরে দিয়ে আমি কথা বলাইছি, কথা বল চাচা কাটতেছে, গরুর খাওয়াইতেছি ওপেনে।
আচ্ছা, না ওপেনে মানে আর রাখার সুযোগ নাই।
না ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক এদিকেও কিছু পালন উপযোগী বলদ গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
আজকে বাজারে তো ভাই বলদ গরু যে বেশি, এখন কি দাম কি কম না বেশি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, বেশি আমদানি ভাই, কম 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 ভাই।
কমে মনে হচ্ছে। কি অবস্থা?
হ্যাঁ ভাই, দশ হাজার করে পার পিসে কম।
আপনারা তো গরু লাটে বিক্রি করেন, সিঙ্গেল সিঙ্গেল গরুর দাম জানায় লাভ নাই।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
লাট কত করে চাইছেন এগুলা?
এগুলো চাইছি ভাই একশো পঞ্চান্ন করে ভাই।
একশো পঞ্চান্ন করে লাট চাইছেন।
হ্যাঁ,
ওজনে কেমন আছে ভাই?
ওজন আছে ভাই পাঁচ মণ, পাঁচ মণ করে।
এক একটা পাঁচ মণ করে। দাঁত বয়স কেমন?
এই ছয় দাঁত, কোনটা চার দাঁত।
ছয় দাঁত, চার দাঁত। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু আনছেন। ঠিক আছে ভাইজান, আপনাকে ধন্যবাদ। আপনার নাম্বারটা বলে দেন।
Zero one eight one six three one double two three five.
অনেক পদারক ফোন দিবে, অনেক ভালো মানুষ ফোন দিবে।
ওকে ওকে ভাই।
যারাই গরু নিতে চাইবে বলবেন হাটে আসতে। আর আমাদের পরিচয় পরিচয় দিয়ে অনেক কিছু চাইতে পারে, সাবধান, যেহেতু আপনার নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ভাই। আচ্ছা ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। দর্শক, কুমিল্লা চান্দিনার মান্নান ব্যাপারীকে দেখা যাচ্ছে আজকে মিরশান্নী হাটে বেশ সুন্দর সুন্দর বলদ গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
এগুলো কি আপনার?
জি,
মাশাআল্লাহ, এগুলো কখন আসছে?
এই যে আজকে আসছে গুরু ভাই।
আজকে।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর বলদ গুলো। কটা আছে সাদা?
সাদা লালে মিলিয়ে তিরিশটার মতন আছে, মিলিয়ে তিরিশটার মতন আছে।
জি, বিশটা, তিরিশটা।
হুম, এই বেচা বেশি শুরু হয়েছে।
কেমন বেচা বিক্রি শুরু হয়েছে কি?
এই যে এটা খালি খালি দিয়ে দিলাম, একটু আগে থাপড়া দিয়ে দিয়ে দিলাম।
যাত্রা হয়েছে একটু আগে যেটা দেখে থাপ্পড় সেটাই।
এটা মাত্র দুই লাখ, মাত্র দুই লাখ।
কত ওটা? দুই লাখ। ওজন কেমন আছে?
ওজন সাত মণ।
সাত মণ হবে।
গরুর দাম অনেক কমে গেছে, অনেক কমে গেছে।
গরুর দাম কমছে,
লাইনে আসতে আসে আর বেচতে আসি, আসতে আসে আর আর পাবলিককে দিতে আসি কন্ট্রোল দামে।
আসতেছে। তাহলে কি চব্বিশ কোরবানি কি কম যাবে না?
কুরবানির সময়টা কি হবে এটা বলা যাইতো না এত আগে, না এত আগে বলা যাইতো না।
আচ্ছা, মানে খেলা শেষের রেজাল্ট কি এখন বোঝা যাবে?
এখন বর্তমান খেলা শেষে বোঝা যাবে কি হয়।
জি জি জি।
এখন খেলা শুরু হয়েছে, এখন খেলা শুরু হয়েছে।
আচ্ছা, তাহলে এটা বেচা বিক্রি শেষ আজকে।
এই যে এই যে আড়াই লাখের গরু মাত্র দুই লাখ,
আড়াই লাখের গরু মাত্র দুই লাখ, এই মাত্র বিক্রি হলো।
আড়াই লাখের গরু দুই লাখ, দুই লাখ কন্ট্রোল দামে দিয়েছি একবার রিলিফ দাম।
জি জি, আজকে মাশাআল্লাহ। আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
Zero one eight one six seven three nine double three five এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা
যে কোনো দামে গরু পাইবেন, আমি কোনো কাস্টমার ফেরত দিব না, যদি আল্লাহ আমার আমার সহযোগিতা করে।
আচ্ছা, জি জি।
কাস্টমার আইলে গরু দিয়ে দিব।
আচ্ছা ভাই কি জেনে বলে?
একবারে বলে দিছি আপনার গরু নিবে, একবারে তিনটা গরু নিলে আপনার লেগা এই সাতশো পঞ্চাশ দাম, এই তিনটা।
এই তিনটা, এই তিনটা সাদা তিনটা আড়াই লাখ করে, সাড়ে সাত লাখ।
আড়াই লাখ করে। আরো কিছু মনে করে সম্মান করাম, তারা দাম বলতাছে কাছাকাছি গেলে আরো কিছু কমাই দিয়ে দিব।
মাশাল্লাহ। কত বলে?
দাম বলতাছে তোমার ছয়শো ষাট, ছয় লক্ষ ষাট হাজার।
ছয় লক্ষ ষাট হাজার। মাশাল্লাহ। দর্শক, আজকের বাজারে সবচেয়ে সুন্দর গরুগুলো হচ্ছে এগুলোই। গরু তো অনেক আছে, কিন্তু আপনার ফ্রেশ গরুর ভিতরে এগুলোই।
আমরা দেখার প্রত্যেক গরু একটার গরু একটার থেকে একটা ওজন বেশি, এক একটাতে এক একটা ওজন বেশি, কম নাই, কোনোটাতে কোনো কমতি নেই।
ওজন বেশি, কম নাই। মাশাল্লাহ। আচ্ছা, এই যে এই গরুটা কয় মণ গোস্ত আছে? এটা সাড়ে সাত মণ।
এগুলো গোস্ত আছে সাড়ে সাত মণ, সাড়ে সাত মণ।
কেমন দাম তোর বলছে আজকে বাজারে?
দাম দর বলছে দুশো বিশ পঁচিশ।
দুশো বিশ পঁচিশ।
জি, বেচা বিক্রির দাম চল্লিশ করে দিছি, এর ভিতরে বেচা কিনে হবে।
বেচা বিক্রি কেমন টার্গেট? চল্লিশ। মাশাল্লাহ। এর ভিতরে এই লালগুলা কেমন লট?
এর ভিতরে লাল গোড়া মনে করো তোমার আশি পঁচাশি নব্বই দুইশো, যে কোনো দামে গরু চাইলে গরু দিয়ে দিব, গরুর দাম হইলে দিয়ে দিব, মোটামুটি কাছাকাছি গেলে দিয়ে দিব।
একশো আশি পঁচাশি। মানে গরু চাইলেই। মাশাল্লাহ। আপনার এই গরুগুলো কিন্তু খারাপ না, সব গরু সুন্দর।
এই গরুগুলো আপনি দেখেন, এই যে গরু দেখেন, এই যে গরু মাত্র দাম চাইছি সাড়ে চারশো, চারশো বিশ হলে দিয়ে দেন একবারে চারশো দশ গরুর দাম, চারশো দশ, চারশো দশ একবারে দাম বললে দিয়ে দিব,
এই দুইটা চারশো দশ, চারশো দশ, মানে দাম বললে দিয়ে দিবেন। আচ্ছা, তাহলে কাস্টমার ফিরানো যাবে না।
কাস্টমার ফিরানো যাবে না।
জি জি। তাহলে আজকে যদি বাজার শেষ হয় এগুলো কোথায় নিয়ে যাবেন?
এগুলো চান্দিনা থাকবে ইনশাল্লাহ, চান্দিনা শনিবার মঙ্গলবার বসে, বাজার ছাড়াও গরু পাওয়া যাবে।
বাজারে। মানে সামনে তো শনিবার মঙ্গলবার বসে, কিন্তু বাজার ছাড়া করে পাওয়া যায়।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সময় আমার কাছে চান্দিনা গরু পাইব।
আচ্ছা, অনেক অনেক ভদ্রলোক ফোন দিবে, অনেক বাটপার গুলো ফোন দিবে, সাবধান কিন্তু।
চান্দিনা গরু সবসময় থাকে। না না, আমরা ভদ্রলোক বাট পারছি নি, আমরা বাটপারের লোক আমরা।
বলবেন হাটে আসতে সরাসরি লেনদেন হবে।
হ্যাঁ, সরাসরি লেনদেন হবে, কোনো ব্যাংকের চেক চুক চলবে না।
ঠিক আছে, আপনাকে না
ব্যাংকের চেক থাকবো, টাকা দিয়ে গরু নিব,
জি স্যাক ব্যাংকেরটা ব্যাংকে থাকুক।
বেচে ব্যাংকেরটা ব্যাংকে থাকুক।
আচ্ছা
তারা আমার অ্যাকাউন্টে টাকা দিব, আমি অ্যাকাউন্ট চেক দিব, আমার অ্যাকাউন্টে টাকা ঢুকছে, গরু ছেড়ে দিব।
আচ্ছা
গরু দরদাম হবে, বানা করবো, এরপরে তারা গরুর টাকা শর্ট হলে টাকা আমার অ্যাকাউন্টে দিবে, আমি অ্যাকাউন্টে চেক দিব, টাকা ঢুকছে, আমি গরু ছেড়ে দিব।
আচ্ছা,
কোনো এখানে বগিযুগি ব্যবসা নাই, আমরা বগিযুগি ব্যবসা করিও না, করবো না।
যাক,
আমরা গরু যেটি তারা চাইবো আমরা ওইটি নাম্বার দিয়ে রাখবো, আমরা একটা গরু এদিক সেদিকও করবো না।
জি জি, প্রয়োজন লোক রাখবে ওনাদের।
প্রয়োজনে ওনারা লোক রেখে যাইব, ওরা ভিডিও করে গরু নিয়ে যাইব, যাই তারা কোন কোন গরুটি কিনছে, ভিডিও থাকবো একক আছে, আইয়া ভিডিও চাই আবার গরু নিয়ে যাবো।
আচ্ছা জি জি, আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কুমিল্লার মিরশান্নী হাটে বলদ গরু দেখা যাচ্ছে বেশ বড় বড়। জসিম ভাইয়ের দাফার অবস্থান করতেছি আজকে। মিরশান্নী হাটে সবাই দাফারে কিন্তু কম বেশি বড় বড় বলদ গরুগুলো দেখা যাচ্ছে। আমরা দেখবো এগুলোর দাম দর জানাবো আজকের এই হাট থেকে। জসিম ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু নিয়ে আসছেন আজকে ভাই। কয়টা আছে?
গরু আসলে আটচল্লিশটা ভাই,
পাঁচচল্লিশটা। বেচা বিক্রি হয়েছে?
হয়েছে পনেরোটা।
লাল টাকার নাকি করে বিক্রি করলেন শুনলাম।
হ্যাঁ, লড়া বেচছি আটশোটা।
আচ্ছা, এই যে এই গরুটা চাওয়া দাম কত ভাই?
চাওয়া দাম দুশো বিশ,
দুই লাখ বিশ। কত বলে বাজারে?
এই নব্বই পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই। বেচা বিক্রি কত?
দুই হাজার টাকা আর কি।
দুইয়ের টার্গেট, দুই লাখের টার্গেট। এগুলো নামছে কখন ভাই?
আছে সকালে।
সকালে।
হুম
কেমন খাবার দাবার কি কি দিচ্ছেন আজকে?
আজকে খাবার হালকা পাতলা আর কি, ভুসি আর গুঁড়া।
ভুসি আর কুড়া, মানে সাদা পানি, সাদা পানি।
হ্যাঁ, সাদা
আপনি তো কেমন দেখতেছেন গরুকে, সুস্থ এগুলা?
সব সুস্থ, অসুস্থ গরু নাই
কারণ বাজারে তো অনেক গরু দেখা যাচ্ছে, এই জন্য জিজ্ঞাসা করলাম।
আমার গরু সব সুস্থ থাকে, আমি বাচ্চা গরু কিনি।
আচ্ছা, এই যে সাদা গুলো কত করে চাইছিলেন ভাই?
এগুলো এই চারটে একদম চাই গেছে ভাই,
কোন চারটা?
একটা দুইটা তিনটা একটা চারটা।
চারটা কত করে চাইছেন, কত করে বলছে?
আমরা চাইছি এক হাজার দশ লাখ।
দশ লাখ।
হুম
দশ লাখ চারটা আড়াই লাখ করে।
চারটা আড়াই লাখ করে, তারা সাতশো হয়ে গেছে।
আর আপনি আর সাতশো বলে গেছে।
জি সাতশো,
সাতশো কোন হিসাবে বললো?
চারটা এবারে সাতশো কইছে তারা, এবারে সাতশো।
অ্যাভারেজে? অ্যাভারেজে। আপনি শেষ কত বলে দিয়েছেন ভাই?
আমি নয়শো।
নয় লাখ অ্যাভারেজে বলছিলেন।
হুম
আচ্ছা জসিম ভাই, যোগাযোগের নাম্বারটা বলেন তো।
zero one eight five two zero double one seven three six. এই এইগুলো ভাঙ্গা কইতাছে ভাই,
এই না, কোন গরুটা?
এগুলো ভাঙ্গা বিশ মনে হয়, বিশ বিশাল বড় তো আইডিয়া আছে অনেক।
এটা লালটা বেশ বেচা কত ভাই?
চাওয়া দাম দুশো সত্তর
দুইশো সত্তর এটা।
চাওয়ার দাম
আচ্ছা, এটা কি আজকে আসছে নাকি?
আজকে আজকে
ওজনে কেমন আছে ভাই?
ওজনে নয় মনের কাছাকাছি, একটু কম হইব।
নয় মনের কাছাকাছি। ভাই যোগাযোগের নাম্বারটা বলেন তো,
Zero one eight five two zero double one seven three six.
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা জসিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে, thank you ভাই।
দর্শক, আমরা দেখবো আজকের এই কুমিল্লার চৌদ্দগ্রাম মিরশান্নী হাট থেকে আপনাদেরকে আরো কিছু বলদ গরুর দাম জানাবো। বাজারে মোটামুটি কাস্টমার আসতেছে, আমরা দেখবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে বলদ গরুগুলা। দেশ এবং প্রবাস থেকে যে যেখানে থেকে আমাদের এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে হাটের সঠিক তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করবো। এদিকে অনেক মানুষ একসাথে জড়ো হয়ে গেছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। ওয়ালাইকুম সালাম। এই তো এদিকে গরু দেখতেছে, কাস্টমার কথাবার্তা বলতেছে। আমরা যেহেতু একটু চিল্লা ভালো হচ্ছে, আমরা সাইডে গিয়ে আরো কিছু বলদ গরুর দাম জানাবো। মারাত্মক অবস্থা এখানে। আমরা দেখবো ঘুরে ঘুরে আরো কিছু বলদ গরুর দাম জানাবো আজকের এই মিরশান্নী হাট থেকে। মোটামুটি কোনো দাফারে গরু কম নাই।
এ ভাই, ভাই কিনছেন নাকি এটা? কত? একশো ষাট। এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে আজকের মিরশান্নী হাটে কিনে নিয়ে যাচ্ছে। দামটা কেমন হচ্ছে অবশ্যই জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। কি উদ্দেশ্য ভাই?
বেচা
ব্যবসার জন্য। কোথায় নেবেন?
সোনাইমুড়ি।
নোয়াখালী সোনাইমুড়ি নিয়ে যাবে এই গরুটা। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু।